Hello friends, good morning, welcome back to my channel SS vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন বাজে সকাল 9:35। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো কদিন ধরে তোমাদের ব্লগ দেওয়া হয়নি, ওই জন্যেই মানে একটু ছোট ছোট করে হলেও এখন থেকে চেষ্টা করব ডেইলি ব্লগ দেওয়ার। তো হচ্ছিল না। আর এত গরম আমাদের, মানে অনেক জায়গায় তো বৃষ্টি হচ্ছে, বাট আমাদের ওখানে এক ফোঁটা বৃষ্টি নেই। গরমের জন্যই আরোই ভিডিও করতে পারছি না কিছু, মানে শরীরটা এত খারাপ হয়ে গেছে গরমের জন্য, মানে এত শরীরটা খারাপ খারাপ লাগে, ওই জন্যে আরও মানে ভিডিও করা হয় না। ওই একটুখানি শর্টস ফর্টস বানাই। আর মেয়ের স্কুলে একটুখানি মানে কিছু কাজ টাজ ছিল, ওই জন্যে আরও সেইভাবে শ্যুট করা হয়নি। আর ঈদের ছুটি ছিল সোমবারে স্কুল, আবার ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়িতে গিয়েই আরও কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন মেয়েকে স্কুলে বাসে তুলে দিয়ে আসলাম, এসে সকালবেলা রান্নাবান্না যা করার রান্নাবান্না করেছি, তোমাদের দেখাচ্ছি পরে গিয়ে রান্না করেছি। তারপরে ওকে বাসে তুলে দিয়ে এসে বৃষ্টি পড়ছিল জানো, এত দিন ধরে মানে এত গরম, সব জায়গায় শুনছি বন্যা হয়ে যাচ্ছে, ধস নামছে, তারপরে টানা বৃষ্টিতে জল জমে যাচ্ছে, কি হচ্ছে অবস্থা। আর আমাদের এখানে এক ফোঁটা বৃষ্টি নেই জানো। তারপরে এই যে এখন মেয়েকে স্কুলে দিতে যাব, 8:45 বাজে, তখন বৃষ্টি নামলো। 9টা পর্যন্ত মানে মিনিট 15 বৃষ্টি হলো। তো 9টার সময় বেরিয়েছি, ওকে নিয়ে যাচ্ছি। তো বৃষ্টি তখন একটু কমেছিল, তারপরে ওরকমই গেছি। গিয়ে রাস্তা তো পার হতে যাব, তখন হাত থেকে হঠাৎ করে ব্যাগটা পড়ে গেল। ওকে কোলে নিয়েছি, এক হাতে ছাতা নিয়েছি, ব্যাগ নিয়েছি, দিয়ে পার হতে যাচ্ছি রাস্তা, আর ওরকম ব্যাগটা পড়ে গিয়ে ভিজে গেল। তো যাই হোক, তারপর বৃষ্টি থেমেও গেছে, তারপরেই বাস আসলো। তো এখন বসেছি, দেখো গাছের থেকে আম পড়েছে, এই দেখো। তো আমটা একটু শক্ত শক্ত, মানে খেতে টক টক লাগবে, কিন্তু আমার এরকমই ভালো লাগে। একটু নুন দিয়ে নিয়েছি খেতে, তো এটা খাবো, তারপরে ভাত খাবো। রান্নাবান্না তো হয়েই গেছে। আর সকাল সকাল উঠলে না খিদে পেয়ে যায় খুব। আর কালকে রাতে হলো রান্না করিনি কিছু, মেয়েকে দুধ দিয়ে মুড়ি দিয়ে কলা দিয়ে খাইয়েছি, আর আমি কাঁঠাল ছিল সেই কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি, আর কয়েক কোয়া কাঁঠাল ছিল আজকে সকালবেলা মুড়ি দিয়ে খেয়ে নিলাম। কেন বলো তো, মানে কাঁঠাল বেশি দিন মানে অনেক দিন ধরেই আছে কাঁঠালটা, মনে হয় 15 দিন হয়ে গেল, ওই জন্যেই মানে খেয়ে ফুরিয়ে ফেললাম, নাহলে নষ্ট হয়ে যাবে এরপরে। আর তার থেকে বড় কথা, কালকে আমি ফ্রিজটা পরিষ্কার করেছি, তো এবার অনেক কয়েক ঘন্টা ফ্রিজটা বন্ধ ছিল, তার জন্যই আরও তাড়াতাড়ি করে খেয়ে ফেললাম। আর আজকে রান্না করেছি, চলো তোমাদের দেখাই কি রান্না করেছি।
এই দেখো আম সব পড়ে পড়ে ফেটে যায়, যে আমাদের গাছের আম এগুলো। তো এই দুটো একটু ভালো আছে তাই রেখে দিয়েছি, শুধু এখানটা যেন কেমন কালো কালো। আর এই দেখো এখানে রান্না করেছি মিষ্টি কুমড়ো ভাজা করেছি, আর এই যে ভাত, আর এই দেখো তরকারি করেছি মাছের তরকারি, চারাপোনা, আর হলো, আর এই দেখো আগের দিন বাজার ঘাট করেছিলাম। এই আমগুলো না খুব সুন্দর খেতে জানো, আমাদের ওই বাবার বাড়ির গাছের আম। তো আমি যেদিন গেছিলাম সোমবারে সেদিন পেরেছে, আমাকে দিতে ভুলে গেছে আসার সময়, আর আমারও খেয়াল নেই, ওর জন্য আবার আমাকে পরে দিয়ে গেছে ভাই আমগুলো। তো রান্না করেছি হলো, কালকে বাজার করতে গেছিলাম মেয়েকে স্কুলে দিয়ে, তো সেখানে বাজার থেকে এনেছিলাম পাবদা মাছ মেয়ের জন্য, আর আমার জন্য চারা পোনা এনেছিলাম। রুই কাতলা খেতে আর ভালো লাগে না, মনে হয় মাঝে মাঝে একটু পোনা মাছ টাছ খাই, তাই জন্যেই আর কি গেছিলাম। তা গিয়ে তোমার পেয়েছি ছোট ছোট চারা পোনা, চারটে মাছ মনে হয় 500 মতো ওজন হয়েছে, ওটা নিয়েছি। আর পাবদা মাছ নিয়েছি 500 মতো মেয়ের জন্য, তাই ওই পাবদা মাছ 2 পিস করেছি, আর হলো <clears throat> চারাপোনা 2 পিস করেছি আমার জন্য। তো <clears throat> চলো এখন আমটা খেতে খেতে তোমাদের সাথে গল্প করি। এমনিতে একটু টক টক, একটু নুন দিয়ে খেলে বেশ ভালো লাগে খেতে। আমার তো আম খেতে দারুণ লাগে, কিন্তু মানে <clears throat> Himsagar আম, আর কোনো আম ভাল লাগে না। কিন্তু এখন এই গাছে আছে, রোজই পড়ে একটা দুটো করে, এখন নেই যেহেতু পাচ্ছি না, বলে না নেই মামার থেকে কানা মামা ভালো, সেরকম পাচ্ছি না এখন, যা আছে তাই খাচ্ছি। এমনিতে আম খেতে আমি ভীষণ ভালোবাসি, মানে শক্ত শক্ত আম হবে কেটে কেটে খাবো ওরকম, নরম হয়ে গেলে ভালো লাগে না। তো চলো এখনকার মতো টাটা, পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে সকালের পরে আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ তোমার শর্টস ভিডিও, কিছু শর্টস ভিডিও বানাচ্ছিলাম, তারপরে একটু মানে ভিডিওরই কাজ ছিল, একটু লাইভ করছিলাম, তারপরে তোমার আরও টুকটাক কাজ ছিল, সেগুলো করে মেয়েকে স্কুল থেকে এনে ওকে টাইম দিতেই চলে গেছে। তারপরে ও অনেকক্ষণ ঘুমিয়েছিল, মানে 6:30 পর্যন্ত ঘুমিয়েছিল। তো ও ঘুমিয়ে থাকলে না ভালো করে যখন ঘুমটা না আসে আমাকেই শুয়ে থাকতে হয় ওর সাথে, মানে ঘুম না আসলে শুয়ে থাকতে ভালো লাগে না। আমিও ঘুমিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে আবার মানে অনেকক্ষণ শুয়েছিলাম ওর সাথে, ভালো লাগছিল না, তাও শুয়ে থাকতে হয়েছে। তারপর উঠে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে ওকে কিছু খেতে টেতে দিলাম, দিয়ে ও পড়তে বসতে বসতে সেই 8:25 হয়ে গেছে। তারপরে ও পড়াশুনো করেছে, মানে পড়িয়েছি। ওর জানো সামনের সপ্তাহ থেকে এক্সাম আছে, আর মানে যত দিন যাচ্ছে ও না সব কিছু ভুলে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমার বেশি ওকে মানে বেশি এদিক ওদিক নিয়ে যাওয়া হচ্ছে, মানে ওকে বাড়িতে রাখা হচ্ছে না, খালি এই দিদুন বাড়ি যাবো দিদুন বাড়ি যাবো করে একা একা বলে, ওর জন্য মানে আরও বেশি পড়াশুনোটা ঠিকঠাক হচ্ছে না বলেই ও সব কিছু আরও ভুলে যাচ্ছে। তো 10 দিন পরে ওর এক্সাম আছে, ওই জন্যে মানে ভাবছি এই 10 দিন কোথাও যাবো না, ওকেই বেশি করে সময় দেবো একটুখানি, মানে খেলাধুলো যাই হোক আমার সাথে করবে, তারপর পড়াশুনো ঠিকঠাক করাতে হবে। তো অনেক ঘোরাফেরা অনেক কিছু হয়েছে, ওর একা একা থাকার হ্যাং ওভারটা আশা করি একটু কেটেছে। এবার ওকে মানে ঠিকঠাক দেখাশুনো করলেই ঠিক হয়ে যাবে আশা করি। তো যাই হোক, তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে রান্না করতে গেছি 9:45টার সময়, যেখানে আমাদের 9টার মধ্যে ডিনার প্রতিদিন হয়ে যায়, 8:30 9টার মধ্যে, সেখানে 9:45টায় রান্নাই করতে গেছি। তো মেয়েকে জিজ্ঞেস করলাম কি খাবি, আমিও বুঝতে পারছি না কি রান্না করব। আমি বলছি গোলা রুটি খাবে? বলছে না, আমাকে খিচুড়ি আর পটল ভাজা আলু ভাজা এগুলো করে দাও। তারপরে আতপ চাল ছিল ঘরে একটু, তো আতপ চাল দিয়ে মসুর ডাল দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি, দারুণ লেগেছে খিচুড়িটা, দারুণ হয়েছিল। ও বলছে কি সুন্দর হয়েছে মা, ইয়াম্মি হয়েছে, এরকম বলছে। তো যাই হোক, তারপরে সেই একটা কি ব্লগটার নাম আমি ঠিক জানি না, একটা জেঠিমা সেই ব্লগ করে না, দারুণ এরকম বলে, তো ওইটাই বলে ও মাঝে মাঝে। তো ওই ব্লগ আগে দেখতাম, এখন দেখি না, কিন্তু ওর মনে আছে সেই কথাটা। তারপরে রাতে খিচুড়ি ওই তো ওই ভাজাভুজি রান্না করেছি, দিয়ে খাওয়া দাওয়া করে 11টার সময় শুতে গেছি। তাও তো মেয়ে ঘুমাচ্ছে না, 11:30টার ওপরে হয়ে গেছে, ঘুমাচ্ছে না। আবার সেদিকে সকালবেলা স্কুল আছে, তারপরে সকালবেলা উঠতে হবে আমাকে, তো তার আরও আগে উঠতে হয়, 5টার সময়, 5টারও আগে উঠি, 5টার সময় উঠলে হয়ে যায়। তারপর উঠে কাজ বাজ সারতে হয়, ধরো সবজি কাটা, রান্নাবান্না করা, তারপরে ঘরের বাসি কাজটা সারা, ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, স্নান করা, পুজো দেওয়া, ওকে স্নান করানো, খাওয়ানো, ড্রেস পরানো, ওর টিফিন গোছানো, সব কিছু করে তারপর 9টার মধ্যে ওকে বাসে তুলে দিতে হয়। ধরো আমার 4 ঘন্টা সময় থাকে, 5টা থেকে 9টা, 9টা পর্যন্ত মানে আমি নিঃশ্বাস ফেলার সময় পাই না, এরকম হয়। তো তারপরে আবার ফ্রি হই, ধরো এই এখন ধরো মেয়েকে স্কুলে দিয়ে এসে ফ্রি, একটু জল আনতে গেছিলাম, জল নিয়ে এসে এখন ফ্রি আছি। এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপর বাসন কোসন সব ধোয়া হয়নি, প্রেশার কুকারটা পড়ে আছে, তারপরে কড়াই পড়ে আছে, থালা পড়ে আছে, ওগুলো ধোবো, খাওয়া দাওয়া করে ধুয়ে টুয়ে তারপরে একটুখানি ভিডিওর কাজ করব। তো ও যখন স্কুলে যায় এই সময়টা আমি ভিডিওর কাজটা করব এখন থেকে ভেবেছি। তো তোমরা সবাই আমার শর্টস ভিডিও বা শর্টস ভিডিও এই সময়টাই মানে খেয়াল রেখো আমার চ্যানেলে এই সময়টাই। আর নোটিফিকেশান মানে বেল বাটন প্রেস করে রেখো, তাহলে নোটিফিকেশানটা তোমাদের ফোনে যাবে। এই মোটামুটি 10টা 11টা থেকে ওই 12:30 1টার মধ্যে আমি সব ভিডিওগুলো পোস্ট করব। মানে ব্লগ ভিডিওই বলো, শর্টস ভিডিও বলো। তারপরে ও আসলে আর ওকে সময় দিতে হয়, আর হয় না ওইটা বেলাটা আর হবে না। তো এই সময়টাই আমি ভিডিও কাজটুকুনি করব, যে কয়েক ঘন্টা ও স্কুলে থাকে। তো এই আর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। অনলাইন থেকে আমি একটা কুর্তি অর্ডার করেছিলাম, মানে একটু কুর্তিটা কত বড় এসছে আমার, মানে কি বলবো, দেখো দেখলেই বুঝতে পারবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো। তো কুর্তিটা অর্ডার করেছিলাম XXL, মানে XXL আমার মারতে হয়, কিন্তু আমি ভাবলাম যে যদি ছোট হয় তার জন্য XXLই অর্ডার করেছি, কিন্তু এরা দিয়ে দিয়েছে XXXL। এত ঢিলা ঢালা, এত বড়, আমাকে আবার এটাকে মানে কাটিং ফাটিং করে সেলাই মেলাই করতে হবে। তো আরেকটা কুর্তি অর্ডার দিয়েছি, সেটা তোমাদেরকে আমি পরে যখন আসবে তখন দেখাবো। আর মেয়ের সেই কতগুলো প্যান্টই অর্ডার দিয়েছিলাম, প্রত্যেকবার আমি ফ্লিপকার্ট থেকে নিই না কোনো দিনও, এইবারই প্রথম ফ্লিপকার্ট থেকে নিচ্ছি। তো এখান থেকে নিই, ওখানে কোনো ভুলভাল জিনিস দেয় না, ভালো জিনিসই দেয়। এবার ফ্লিপকার্টে তো আমি কোনো দিন নিইনি, এবার নিচ্ছি। তো মেয়ের প্যান্টটা প্রথমবার নিলাম, প্রথমবারই সেই ভুলভাল এসছে, জানো না কী করবো। তোমার কত নিয়েছি জানো ওটা, 298, মানে 300 টাকাই ধরো। 12টা প্যান্টের সেট থাকে, দুটো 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 করে কালার থাকে। তো এটা নিয়েছি, এখন এরকম এসছে। এবার রিটার্ন পলিসি, মানে রিটার্নও করতে পারছি না, তারপরে তোমার রিপ্লেসমেন্টও করতে পারছি না, কী যে প্রবলেমে পড়েছি। আজকেই লাস্ট ডেট, তো দেখি কী করে কী করব জানি না। তো চলো বন্ধুরা, 9:45 বাজে, এখন খাওয়া দাওয়া করবো, করে একটু কাজ বাজ আছে করে তারপরে ভিডিওর কাজ করব। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।